জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়। মায়ের একটি ভক্ত মেয়ে রাধারানীর জন্যে একজোড়া শাখা কিনে এনেছে, কিন্তু রাধিকে পরাতে গিয়ে দেখে শাখাটি ছোট হয়েছে, মোটেই হাতে উঠছে না। রাধি তো কেঁদেই আকুল, গালাগাল যে দিচ্ছে না তাই ঢের। শাখা হাতে উঠল না তাইতে ভক্ত মেয়েরও চোখে জল। মা ডেকে শুধলেন, কি হয়েছে? রাধি কেঁদে পড়ল, এমন সুন্দর শাখা এনেছেন দিদিমণি, কিন্তু হাতে উঠছে না কিছুতেই, ছোট হয়েছে। তোদের যেমন কথা, বৌমা শাখা এনেছে আর সে শাখা লাগবে না? মা আশ্চর্য হবার ভঙ্গি করলেন, বললেন, শাখা নিয়ে আগে আমার কাছে আসতে হয়, আয় তো দেখি কেমন লাগে না। মা শাখা নিয়ে বসলেন, ধরলেন রাধুর হাতটি টিপে। সেই স্পর্শে রাধুর হাত একদম নরম যেন গলে গেল। সেই স্পর্শ গভীর মমতার স্পর্শ, মায়ার স্পর্শ। দেখতে দেখতে রাধুর দুটি মণিবন্ধ বলয়িত হয়ে উঠল, মানে তার হাতের কবজিতে ওই শাখাটা ঠিক ঢুকে গেল। মণিবন্ধতে বলয়িত মানে বলয়ের বলয়ের মতো, যেহেতু মনে হচ্ছে যেন একটা সাদা বলয়। চোখের জল নিয়েই হেসে ফেলল রাধু। সুন্দর শাখা পরেছ, মা বললেন স্নেহস্বরে, ঠাকুরকে প্রণাম করো, আমাকে প্রণাম করো, বৌমাকে প্রণাম করো। ভক্ত মেয়ে কুণ্ঠিত হয়ে বললে, আমি নিচু জাত, আমাকে কেন প্রণাম করবে? মা জিভ কাটলেন, বললেন, ওসব বলতে নেই, ভক্তের শুধু এক জাত, উঁচু নিচু বলে কিছু নেই। রাধিকে লক্ষ্য করলেন, যা তোর দিদিমণিকেও প্রণাম কর। ঠাকুর ও মাকে প্রণাম করে রাধু দিদিমণিকে প্রণাম করল। ফেরা ফিরতি ভক্ত মেয়ে রাধুকে প্রণাম করল। মা হাসতে লাগলেন, বললেন, প্রণামটা ফিরিয়ে দিলে? এদিকে এই, ওদিকে নলিনীর শুচিবাই। মনের মধ্যে কত পাপ সঞ্চিত থাকলে তবে মন সব অশুদ্ধ দেখে। কৃষ্ণ বোসের বোনের অমনি শুচিবাই ছিল। গঙ্গায় ডুব দিচ্ছে আর জিজ্ঞেস করছে, হ্যাঁ গা, টিকিটা ডুবল কি? বারে বারে ডুব, বারে বারে সংশয়, বারে বারে জিজ্ঞাসা, হ্যাঁ গা, টিকিটা ডুবল কি? নলিনীও তর্ক করতে ছাড়ে না, বললে, সেদিন গোলাপ দিদি ময়লা সাফ করে এসে শুধু কাপড় ছেড়েই ঠাকুরের ফল ছাড়াতে গেল। আমি বললুম গঙ্গায় ডুব দিয়ে এসো, শুনলে না, উল্টে বললে তোর সাধ হয় তুই যা। এ কোন ধরনের শুদ্ধতা? মা বললেন, গোলাপের কথা বলিস নে, অমন মন হতে আলাদা দেহ দরকার, ওই দেহে শুচিবাইয়ের ধার ধারতে হয় না। জয়রামবাটির রাধুনি বামনি রাত নটা দশটার সময় এসে বললে, কুকুর ছুঁয়েছি, স্নান করে আসি। মা বললেন, এত রাতে স্নান করো না, হাত পা ধুয়ে এসে কাপড় ছাড়ো। রাধুনি খুঁতখুত করতে লাগলো, তাতে কি হয়? মা বললেন, তবে গঙ্গা জল নাও। তাতেও রাধুনির মন ওঠে না। তখন মা বললেন, তবে আমাকে ছোঁও। নলিনীও তেমন বিশেষ ভালো ঘরে পড়েনি, শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে, আর যাবে না কিছুতেই।
একদিন কি হয়েছে, রাতে সবাই ঘুমুচ্ছে, নলিনীর স্বামী গরুর গাড়ি নিয়ে উপস্থিত। কি ব্যাপার, নলিনীকে নিয়ে যাবে। নলিনী ঘরে ঢুকে দরজায় খিল চাপিয়ে দিয়েছে, বলছে সে কিছু একটা খারাপ করবে। এই নিয়ে আবার ঝঞ্ঝাট পোয়ানো, এ দরজায় সাদাসাদি, আবার ও দরজায় বুঝ প্রবোধ, বোঝানোর অনেক পরে লাস্টে বলতে হলো, তোকে পাঠাবো না শ্বশুরবাড়িতে, কিছুতেই না। এই প্রতিজ্ঞা করার পরে নলিনী দরজা খুললে, তখন ভোর হয়ে গেছে অলরেডি। সারা রাত সামনে লণ্ঠন জ্বালিয়ে তার দোরগোড়ায় বসেছিলেন মা সারদা। লণ্ঠনটি এখন নেবালেন, বলতে লাগলেন, গঙ্গা গীতা গায়ত্রী ভাগবত ভক্ত ভগবান। শেষে গুঞ্জরণ করতে লাগলেন শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ। নলিনীরও মেজাজ কম নয়, সেদিন রাগ করে চার বেলা উপোস করে রইল। মা অনেক সাধ্য সাধনা করলেন, কিছুতে নরম হলো না নলিনী। তখন মা বললেন, আমাকে তোমার পিসিমা মনে করো না, মনে করলে এ দেহ আমি এখনই ছেড়ে দিতে পারি। রাধু আবার একদিন মল পড়েছে, একটা ঘটি বাটি জোরে ফেললে পর্যন্ত মা বিরক্ত হন, তাই এই ঝমঝম মলের আওয়াজ। ঝাঁট দিয়ে ঝাঁটা গাছাটা ছুঁড়ে একদিকে ফেলে গেল একটা ভক্ত মেয়ে। মা বললেন, ও কি গো, কাজটি হয়ে গেল অমনি অশ্রদ্ধা করে ছুঁড়ে ফেললে? ছুঁড়ে রাখতেও যতক্ষণ, ধীর হয়ে আস্তে আস্তে রাখতেও ততক্ষণই। তাহলে আস্তে রাখাই তো ভালো, এটাই মা বোঝাতে চেয়েছিলেন। ছোট জিনিস বলে এত তাচ্ছিল্য? শোনো, যাকে রাখো সেই রাখে। ভক্ত মেয়ে দাঁড়িয়ে রইল অপ্রস্তুত হয়ে। যার যা সম্মান তাকে সেইটুকু দিতে হয়, ঝাঁটাটিকেও রাখতে হয় মান্য করে। একদিন রাধারানী মল পায়ে দোতলা থেকে নামছে, জোরে শব্দ করতে করতে নামছে। মা নিচে ক্রুদ্ধ চোখে তাকালেন উপরের দিকে। সে চাউনিতে আর সকলের বুকের রক্ত শুকিয়ে যায়, কিন্তু রাধি বেপরোয়া। মা তখন ঝলসে উঠলেন, রাধি তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে আর তুই মল পায়ে উপর থেকে দৌড়ে নামছিস? পায়ের মল এখনই খুলে ফেল। খুলে ফেলে মলগুলি মার দিকে ছুঁড়ে দিল রাধু, গায়ে যে মারেনি এই রক্ষে। সেদিন আবার পরিপাটি করে চুল বাঁধছে, ভিজে গামছার চাপ দিয়ে চুলের পাতা নামাচ্ছে। ওসব কি করছিস? ও করলে ভাবিস বুঝি খুব সুন্দর দেখাবে? আমি তো জীবনে চুলই বাঁধিনি, গৌরদাসী এসে কখনো কখনো বেঁধে দিত, তাও বেশি সময় রাখতে পারতুম না, খুলে ফেলতুম। গোলাপ মা বললে, তুমি যে মা মুক্তকেশী। আবার দেখুন আর একদিন কিন্তু এই রাধুই মার বেতো পায়ে হাত বুলিয়ে দিচ্ছে। মানে মার তো পায়ে বাত ছিল, বেশ ব্যথা হতো, অনেক কষ্ট তো উনি উনি পেয়েছেন পায়ের ব্যথা নিয়ে। তো সেই জন্য যদিও সব কিছুই মায়া, তবুও সেই সময় মার যখন পায়ে কষ্ট হতো তখন একদিন সবাই দেখছে যে এই রাধুই আবার মার সেই পায়ে ব্যথার জায়গাটায় হাত বুলিয়ে দিচ্ছে, আর মা সুর করে তাকে শেখাচ্ছেন, বল ওরে রসনা রে পুরা বাসনা রে, রাধা গোবিন্দ গোবিন্দ বলে নে রে, জয় রাধা গোবিন্দ শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবনচন্দ্র। আবার আগামীকাল ভোর ছটায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মা।